রাম রাম সারে নে। আজ পুরো এক মাস বাদ আমি ওখান থেকে পড়ে যাওয়ার পর এই সুস্থ হলাম। অ্যান্ড আমি তখন থেকেই মামা বাড়িতেই আছি। অ্যান্ড আমি মামিকে বললাম যে আমি বাড়ি চলে যাচ্ছি, মামার বুলেটটা ওই স্টেশনের মধ্যে ছেড়ে দেবো, এই বুলেটটা যেন নিয়ে আসে স্টেশন থেকে। তো চলো বুলেটের খানকে যাওয়া যাক। অ্যান্ড বুলেট এই যে, এই বুলেটে চেপে আমি চলে যাব অ্যান্ড মামা নিয়ে আসবে ওই স্টেশন থেকে। তো চলো। ও ভাই সাহেব, এমন একটা বুলেট আমিও কিনবো। তো মামিকে বলে দিই, মামি আসছি আমি।
ঠিক আছে বাবা, যা, আর যে একটা ফোন করি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে মামি, ঠিক আছে। উফ ভাই সাহেব, ফাইনালি স্টেশনে পৌঁছে গেছি। অ্যান্ড স্টেশনে আমি এখানে রেখে দিলাম বাইক। অ্যান্ড ট্রেনে চেপে আমি চলে যাচ্ছি এবার বাড়ি। আমার বাড়িতে যেয়ে দেখিতে হবে যে আমার গাড়িগুলো আদৌ সেফ আছে না কেউ চুরি করে নিতে। চলো। অ্যান্ড এইবার স্টেশনে ঢোকার টাইম হয়ে গেল। ও ভাই সাহেব, স্টেশন, আগলা স্টেশনের মধ্যে নামতে হবে আমাকে। তো কি কষ্ট, কি দুঃখ, স্করপিও তো পেলামই না, উল্টা আমার হাত পা ভাঙিয়ে পড়েছিলাম মামা বাড়িতে এক মাসের উপরে। অ্যান্ড এত এক মাস বাদে আমি আবার বাড়ি ফিরছি। এখন এইটাই দেখার যে বাড়ি যে ফটাফট আমার গাড়িগুলো সেফ আছে না কেউ চুরি করে নিচ্ছে। চুরি যদি করে দিয়েছে তাহলে একটা থানায় ডায়েরি করতে হবে অ্যান্ড ব্যবস্থা নিতে হবে তাদের। তো চলো ট্রেন থেকে ফটাফট নেমে বাড়ির দিকে রওনা হই। অ্যান্ড ওকে, নেমে গেছি। অ্যান্ড এইখান থেকে আমি কিসে যাবো ওইটাই ভাবছি। তো চলো চলো বাড়ি যেয়ে তোমাদের সঙ্গে দেখা করছি আমি। তো চলো বাড়ি যেয়ে দেখা হচ্ছে। উফ, ফাইনালি বাড়ি চলে এসেছি। অ্যান্ড আমার দুটো বাইকই সেফ আছে, কেউ চুরি করেনি, কেউ হাতও দেয়নি। অ্যান্ড thank god bike দুটো কেউ চুরি করে নেয়নি, নইলে আমার পুরো সর্বনাশ হয়ে যেত। আবার পুলিশ থানায় যে কেস করতে হতো আর করতে হতো, বহুত ঝামেলা ভাই। এখন আমি ফুল টায়ার্ড, এখন আমি যাবো আর বিছানার মধ্যে শুয়ে যাবো। কালকে ভাববো যে কিভাবে স্করপিও কিনা যায়।